মুতার যুদ্ধ। কিসের যুদ্ধ বলেন সকলেই? মুতার যুদ্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাকলেন, হে সাহাবীরা শোনো, মুতার যুদ্ধের দামামা বেজে গেছে। এই যুদ্ধ করার জন্য দানের প্রয়োজন, কিছু সম্পদের প্রয়োজন, সুতরাং তোমাদেরকে দান করতে হবে, তোমরা দান করো। সাহাবায়ে কেরাম কেউ কেউ নিজের সম্পদকে চার ভাগ করে এক ভাগ দিয়ে দিছে আল্লাহর রাস্তায়, নবীর সামনে নজরানা পেশ করেছে। কেউ তিন ভাগ দিয়ে দিছে, কেউ সম্পদকে দুই ভাগ করে এক ভাগ দিছে, কেউ পাঁচ ভাগ করে দুই ভাগ দিয়ে দিছে। সুবহানাল্লাহ। কে বলেছে? রসুল বলেছে দান করার কথা, তারা দান করছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের সামনে দান করার জন্য তার জিনিসগুলো যখন নিয়ে আসছেন, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, উমর তুমি কি নিয়ে এসেছো? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে পরিমাণে সম্পদ ছিল এই সম্পদকে দুই ভাগ করে এক ভাগ বাড়িতে রেখে আসছি আর এক ভাগ আপনার সামনে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখন হযরত উমর অপেক্ষা করছে কার জন্য? আবু বকরের জন্য। কারণ সব সময় উমর আর আবু বকরের মধ্যে একটা প্রতিযোগিতা থাকে, ইবাদতের প্রতিযোগিতা, কে কার চাইতে বেশি নেকি কামাই করতে পারে, এই প্রতিযোগিতা থাকে। উমর আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা এই দুই সাহাবীর মধ্যে। ওমর তো জমা দিয়ে দিয়েছে তার মাল থেকে অর্ধেক সম্পদ। এখন খুব আগ্রহের সাথে অপেক্ষা করছে যে দেখি আজকে আবু বকর কি নিয়ে আসে, কি দান করে, রসুলের সামনে কি জমা দেয়। এমন তো সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটা পোটলা, একটা ব্যাগ নিয়ে আল্লাহ রাসূলের সামনে চলে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি কি কি বাড়িতে রেখে এসেছো? হে আবু বকর, তুমি কি বাড়িতে রেখে এসেছো? প্রশ্ন শুনে হযরত ওমর বুঝতে পেরেছেন যে নিশ্চয় আজকেও আমি পাশ করতে পারলাম না, আবু বকর জিতে গেল। কারণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে জিজ্ঞাসা করেছে, উমর তুমি কি নিয়ে এসেছো? আর আবু বকরকে জিজ্ঞাসা করেছে, আবু বকর তুমি তোমার বাসার মধ্যে কি রেখে এসেছো? দুইটা প্রশ্নের মধ্যে পার্থক্য আছে না নাই বলেন? একজনকে বলেছো তুমি কি নিয়ে এসেছো, আর একজনকে প্রশ্ন করেছে বাসার মধ্যে কি রেখে এসেছো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাসার মধ্যে শুধুমাত্র আল্লাহ আর আল্লাহ রসুলকে রেখে এসেছি, তাছাড়া আমি আবু বকরের যত সম্পদ ছিল সব সম্পদ আমি আপনার সামনে জমা দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর খেজুরের পাতা দিয়ে আটকানো, খেজুরের ডাল দিয়ে বেড়া দিয়ে আমার ঘর তৈরি করা। আমি আসার সময় বার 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 এই খেজুরের ডালগুলোতে হাত দিয়ে চেক করে করে দেখেছি একটা সুই পর্যন্ত আছে নাকি। একটা সুইও আমি আমার বাড়িতে রাখে আসি নাই, ওই সুইটাকে আমি আপনার সামনে জমা দিয়ে দিলাম। কারণ হচ্ছে এই একটা সুই যদি আমার কোনো মুজাহিদ ভাইয়ের কাজে আসে, তাদের জন্য কাজে লাগে, এই জন্য আমি একটা সুই পর্যন্ত বাড়িতে রাখে আসি নাই। আর একটা এই হাদিসের দুর্বল সনদ আছে, সেটা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পোশাকটা পর্যন্ত আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। বাড়িতে ছালার চট ছিল, এই চটগুলো পরে খেজুরের কাঁটার যে খেজুরের গাছের যে কাঁটা, এই কাঁটা দিয়ে হযরত আবু বকর বুতাম বানিয়ে জামাকে গায়ের মধ্যে আটকে আল্লাহ রাসূলের সামনে চলে আসছেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম নবীদের সামনে এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সালাম দেই নাই, আপনাকে সালাম পাঠিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। শুধুমাত্র আপনাকে সালাম পাঠিয়েছে তা নয়, আপনার কাছ থেকে এটাও শুনতে বলেছে যে এই মুহূর্তে আপনার সাহাবী আবু বকর আল্লাহর প্রতি খুশি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আবু বকরের কাছে চূড়ান্ত পর্যায়ে খুশি আছে। সুবহানাল্লাহ। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালামের গায়ের মধ্যে সালার চট। নবীজি জিজ্ঞাসা করলো, হে জিবরাইল, তোমার গায়ে কেন চট পড়া? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার সাহাবী আবু বকর আল্লাহ রাস্তায় দান করেছে, নিজের পোশাকটা পর্যন্ত রাখে নাই, সালার চট করে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমলটা এত পরিমাণে পছন্দ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাকে লক্ষ্য করে বলেছেন, হে আমার ফেরেশতারা শুনো, আজকে আবু বকর যে পোশাকে আছে আমি তোমাদেরকেও সেই পোশাকে দেখতে চাই। সুবহানাল্লাহ।
আজকে আবু বকর যে পোশাকে আছে, আমিও তোমাদেরকে সেই পোশাকে দেখতে চাই। হুজুর এই জন্য সমস্ত ফেরেশতাকে চট করেছে। সুবহানাল্লাহ। যদিও হাদিসটি দুর্বল, কিন্তু কারো সম্মানকে উঁচু করার জন্য দুর্বল হাদিসও বলা যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই পরিমাণে দানশীল ছিলেন, দান করেছেন। দান করলে দুনিয়াতেও এর উপকার আছে না নাই বলেন? এক নম্বর উপকার হচ্ছে যে ব্যক্তি দান করে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করে দেয়। দুনিয়াতে যে ব্যক্তি দান করবে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের অভাবকে দূর করে দেবে। দুনিয়াতে যদি কেউ একটা দান করে আল্লাহ দুনিয়াতে তাকে 10টা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একে কত? একে কত? একে 10।